নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এক বাটি সুজির একটা আলু দিয়ে দারুণ মুখরুচি মুচমুচে tiffin recipe করে দেখাবো। টিফিনে ছাড়াও তোমরা সকাল সন্ধ্যে চায়ের সঙ্গে খেতে পারো, খেতে তো অসাধারণ লাগে আর বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। তো চলো আমি রেসিপিটি শুরু করে দিই। তো প্রথমে উনানটা জেলে নেব। এই যে আমার সঙ্গে অরিত্র আছে, অরিত্র কখন থেকে বলছে যে ঠিক কখন ভিডিও হবে, কখন ভিডিও হবে। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সাদা তেল, তেলে দেবো গোটা জিরে, গোটা সর্ষে, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেবো এই বাটি দু বাটি জল। জলে দেবো কারি পাতা, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কা কুচি কুচি করে দিতে পারো। আমি এখানে কাঁচা লাল লঙ্কাটা কুচি কুচি করে দিয়েছি। জল ভালো করে ফুটিয়ে নেব। এই বাটি দু বাটি মাপ করে জল দিয়েছি। এবার দেবো এক বাটি সুজি। এইভাবে অল্প অল্প দেবো, নাড়বো। এবার দেবো পরিমাণ মতো নুন। শক্ত করে রান্না করে নেব। এই সময় উনানে আঁচটা একটু কম দেব। হয়ে গেছে, নামিয়ে দেব। খুব গরম করছে, অরিত্র বলছে বাড়ি যাবো। আমি অনেকক্ষণ থেকে বলছি বাড়ি চলে যা, যা বাড়ি যা, যখন হবে তখন খাবি, এসে যা। ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটা সিদ্ধ আলু নিয়েছি, আলুটা গ্রেট করে দিয়ে দেবো। একটু এভাবে গ্রেট করে দিলে ভালো হয়, আলু যে গুটি গুটি ভাবটা থাকে সেটা থাকবে না। আমি এখানে এক বাটি সুজির জন্য একটা আলু নিয়েছি, তোমরা যদি দু বাটি করো তাহলে দুটো আলু নেবে।
আর একটু নুন দেবো। এটা ভালো করে মেখে নেব। 1 চামচ দেবো ময়দা, অল্প একটু তেল দেবো, তাহলে হাতটা লেগে যাবে না। এইভাবে একটু সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। সময় ধরে একটু ভালো করে মেখে নিলে টিফিনটা খুব সুন্দর রেডি হবে। মাখা হয়ে গেছে। এবার হাত দিয়ে টিফিনগুলো বানিয়ে নেব। হাতে ভালো করে তেল মেখে নিয়েছি, এটা তো ভালো করে তেল মাখিয়ে নেব। এবার এখান থেকে বড় সাইজের লেচি কেটে নেব। এবার এইভাবে লম্বা করে নেব। এইভাবে দুই হাতে চাপ দিয়ে এইভাবে লম্বা করে নিতে হবে। এখানে ধরবে না বলে আমি হাফ করে নিলাম। এবার একটা ছুরি নিয়েছি, এইভাবে কেটে নেব। এবার এইভাবে একটু চ্যাপটা করে নেব। এই যে একটা হয়ে গেল। তো সবগুলো এইভাবে বানিয়ে নেব।
তো বন্ধুরা, বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াই তেল দিয়ে দেব। তেল হালকা কুসুম গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব। এখন নাড়বো না, একটু পরে নেড়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার নেড়ে দেবো। ভাজা হয়ে গেছে, যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। মাঝারি আঁচে ভাজবো, খুব জোরেও জাল দেবো না, খুব আস্তেও দেবো না। ভাজা হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। আর এই যে অরিত্র আছে না।
হেভি মুচমুচে হয়েছে এটা, সস দিয়ে খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা খেতে দারুণ লাগছে, বাড়ি ছোট থেকে বড় সবারই পছন্দ হবে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। ভালো হয়েছে? তা বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তা বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে।